আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন, আপনি ইমু ব্যবহার করে থাকেন, আপনি ফেসবুক আইডি ব্যবহার করে থাকেন, একটা বিষয় হলো আপনার ফোনে যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমু রয়েছে এটা অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা, অথবা আপনার ইমু অ্যাকাউন্ট, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, আপনার ফেসবুক অ্যাকাউন্ট নিরাপদ আছে কিনা, অথবা কেউ হ্যাক করে নিয়ে গেছে কিনা, বা অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা, সেটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট যাচাই করে দেখতে হবে। এটা আপনাকে অবশ্যই দেখতে হবে, প্রতিদিন হলে একবার আপনাকে দেখতে হবে, তাহলে কিন্তু আপনার ফোন নিরাপদ থাকবে, আপনার সকল অ্যাকাউন্টগুলো নিরাপদ থাকবে। কীভাবে করবেন? প্রথমে দেখেন যারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন তারা কীভাবে চেক করবেন, জাস্ট আপনার ফোনে যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে জাস্ট এখানে একবার ট্যাপ করে দিবেন। উপরে দেখতে দেখেন থ্রি ডট দেওয়া আছে, যে থ্রি ডট, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার দেখেন লেখা আছে, ভালো করে খেয়াল করুন, লিঙ্ক ডিভাইস লেখা আছে, লিঙ্ক ডিভাইস, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে এখানে আপনার ডিভাইস ছাড়া যদি অন্য কোনো ডিভাইসের এরকম নাম লেখা থাকে এই বক্সের ভিতরে, এখানে দেখবেন যে ওইসব ডিভাইসগুলোর নাম লেখা আছে। যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কেউ হ্যাক করার চেষ্টা করে অথবা অন্য কোনো ফোনে লগ ইন করার চেষ্টা করে, দেখবেন যে সেই ডিভাইসগুলোর নাম কিন্তু এখানে শো করবে। তখনই কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নিরাপদ আছে কি না। এটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট যাচাই করে দেখবেন। এরপরে যারা ইমু ব্যবহার করে থাকেন, আমরা কিন্তু ইমোতে অনেক সময় ভিডিও কলে কথা বলে থাকি বিভিন্ন মানুষের সাথে, কিন্তু আপনার ইমু অ্যাকাউন্ট ঠিক আছে কিনা সেটা যাচাই করার জন্য জাস্ট আপনার ফোনে যে ইমু রয়েছে জাস্ট ইমোতে ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল পিকচার, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর নিচের দিকে যাওয়ার পর দেখেন লেখা আছে ম্যানেজ ডিভাইস লেখা আছে। পাশে দেখতে পাচ্ছেন দেখেন এখানে এক লেখা আছে। আপনার ইমু যদি হ্যাক হয়ে থাকে বা অন্য কোনো ফোনে লগ ইন করা থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু কয়টা ডিভাইসে লগ ইন করা আছে সেটা কিন্তু এখানে শো করবে। এ দেখতে পাচ্ছেন কিন্তু অন লেখা আছে, যদি দুইটা তিনটা থাকে তাহলে এখানে দুই তিন থাকবে। জাস্ট এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখবেন যে আপনার ফোনের ডিভাইসটা আছে কিনা, আপনি যে মোবাইলটা ব্যবহার করে থাকেন এই ফোনের যে মডেল নাম্বার রয়েছে তো সেই মডেল নাম্বার এখানে আছে কিনা। দেখেন আমি যে ফোনটা ব্যবহার করে থাকি সেই ফোনের মডেল কিন্তু এখানে আছে। আপনি যদি অন্য কোনো ফোনের মডেল ব্যবহার করে থাকেন সেটা কিন্তু এখানে শো করবে, বাট আপনার ফোনের মডেল ছাড়া যদি অন্য ফোনের মডেল এরকম থাকে, নিচে দেখতে পাচ্ছেন সেই ডিভাইসগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এখানে কিন্তু সেই অপশনগুলো চলে আসবে। আপনি যে কাজটা করবেন তাদেরকে এখান থেকে লগ আউট করে দিতে পারবেন। লগ আউট করলে হবে কি, তারা আর আপনার ইমু অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না, তার মানে আপনার ইমু অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থেকে নিরাপদ। আর হলো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, আমরা কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু ফেসবুক ব্যবহার করে থাকি। এখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ আছে কি না সেটা আপনি কীভাবে যাচাই করবেন, এটা করার জন্য জাস্ট আপনার মানে ফেসবুকে আপনি চলে যাবেন। যাওয়ার পর উপরে যে থ্রি লাইন এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন সেটিংস লেখা আছে, এই যে সেটিংসের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর নিচের দিকে আপনি যাবেন, যাওয়ার পর লেখা দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। এরপর দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন চলে আসে, এই দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন, এখানে একবার ট্যাপ করে দিবেন।
ট্যাপ করার পর জাস্ট এখানে আপনি ক্লিক করবেন, এই যে লেখা দেখেন where you are log in লেখা আছে, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর জাস্ট আপনার নামের প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন এটা এটা কিন্তু আমার ফোনের মডেলে চলে আসছে। দেখেন আমার ফোনের মডেল কিন্তু এখানে চলে আসছে। এখানে যদি দেখেন যে আপনার ফোনের মডেল ছাড়া এখানে নিচে দেখতে পারবেন অনেকগুলো অপশন দেখতে পারবেন। আপনি ওই সব মডেলগুলো এখান থেকে ক্লিক করে, অথবা আপনি আগে যে ফোন ব্যবহার করেছিলেন ওই ফোনটা বিক্রি করে দিয়েছেন, ওই ফোনও ফেসবুক লগ ইন করা ছিল, আপনি যে কাজটা করবেন এখানে লগ আউট অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন select device to log out, আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে জাস্ট লগ আউট করে দিবেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টও হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে। অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, ইমো অ্যাকাউন্ট এবং ফেসবুক নিরাপদ রাখতে পারবেন। ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমরা আরে যারা ফলো দেন কষ্ট করে আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন।